দেখুন, হজের আমি পাঁচটা দিন, পাঁচটা জায়গা, নটা কাজ বললাম সংক্ষেপ। হজের পাঁচটা জায়গা, পাঁচটা দিন আর নটা কাজ, এর নাম হলো হজ। আমরা এখান থেকে ভালো করে জেনে যাই, ভালো করে বুঝে যাই, এবং আমি তো বলবো যত জায়গায় ট্রেনিংয়ে বসবেন সব জায়গাতে এক নিয়ত করে বসবেন, আয় আল্লাহ আমি যেন নিজে নিজে হজ করতে পারি সেই রকম ভাবে আমি যেন শিখার নিয়তে আমি বসছি। এই দুটো কারণের জন্য আমাদের হজে যাওয়ার আগে পর্যন্ত আমরা হজের যত যেমন হোক যেখানেই হোক না কেন হজের ট্রেনিং এবং হজের আলোচনা যেখানে হবে সেগুলোই আমরা বেশি বেশি যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আজকে আমি আর অন্যদিকে কথা বাড়াচ্ছি না, তবে এবার আমরা হজ থেকেই শুরু করি। প্রথম হজ। দেখুন, হজের আমি পাঁচটা দিন, পাঁচটা জায়গা, নটা কাজ। কি বললাম সংক্ষেপ? হজের পাঁচটা জায়গা, পাঁচটা দিন আর নটা কাজ, এর নাম হলো হজ। পাঁচটা জায়গা হলো মিনা, মুজদালিফা, আরাফা, খানায়ে কাবা, সাফা মারওয়া। এই পাঁচটা জায়গা, পাঁচটা দিন, আট আটই জিলহজ, আট নয় দশ এগারো বারো, এই পাঁচ দিনের মধ্যেই হজ হবে, এর বাইরে কিন্তু হজ হবে না। এর কাজ হলো মোট টোটাল হলো নটা, তিনটে ফরজ, ছটা ওয়াজিব। মনে থাকবে ইনশাল্লাহ? হজের কাজ কটা? নটা, তিনটে ফরজ, ছটা ওয়াজিব, এর নাম হলো হজ। এখন এই কাজগুলো আমরা কিভাবে আদায় করব, আমরা এখান থেকে ভালো করে জেনে যাই, ভালো করে বুঝে যাই। এবং আমি তো বলবো যত জায়গায় ট্রেনিংয়ে বসবেন সব জায়গাতে এক নিয়ত করে বসবেন, আয় আল্লাহ আমি যেন নিজে নিজে হজ করতে পারি সেই রকম ভাবে আমি যেন শিখার নিয়তে আমি বসছি। কারণ আপনি আমি মনে করছি আমরা তো মাওলানা সাহেব রয়েছেন, ওই তো মুফতি সাহেব রয়েছেন, ওই উনি দুবার হজ ওনার সঙ্গে যাচ্ছি, ওনার সঙ্গে একসঙ্গে থাকবো। দেখুন, একসঙ্গে থাকবো আপনি নাও থাকতে পারেন। একসঙ্গে তোয়াফ করতে গেলেন, এমন একটা ভিড় এসে ধাক্কা মারলো, মুফতি সাহেব একদিকে চলে গেছে, আপনি একদিকে চলে গেছেন, এবার কি করবেন? কারণ আপনি তো মুফতি সাহেবের উপর নির্ভর হয়ে ছিলেন। এই জন্য এই রাস্তাতে প্রথম আপনার যে নিয়তটা করতে হবে, প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো এই যে এই রাস্তায় আসার পরে আমি সম্পূর্ণটাই আল্লাহর উপরে বিশ্বাস করব। আয় আল্লাহ, আপনার দিয়ে তো নিয়ামত, আপনি যে রুজি আমাকে দিয়েছেন সেই রুজি নিয়ে আপনার রাস্তায় আমি লাব্বাইক বলে বেরিয়ে গেলাম, এ হজ একমাত্র আপনার জন্যই আমি করবো ইনশাআল্লাহ। যখন এই নিয়ত নিয়ে আপনি হজ করবেন, এই আল্লাহর জন্য হজ করার নিয়ত করবেন, আল্লাহ বলছেন আমি ওই বান্দার বান্দিরা যখন বাড়ির থেকে বার হবে আমার রাস্তায়, ওর বাড়ির থেকে পা বাড়ানোর সঙ্গে সঙ্গে আমি আমার রহমতের ফেরেশতা দিয়ে ওকে আগে বাঁয়ে, আগে পিছনে, ডাইনে বাঁয়ে, ওপর নিচে সব দিকে আমার রহমতের ফেরেশতা দিয়ে আমি তাকে সাহায্য করব।
তাহলে আমাদের প্রথম কি করতে হবে? নিয়তটা আমাদের শুদ্ধ করতে হবে। আর দ্বিতীয় দিকটা হলো, কম বেশি এটা আমরা সকলেই জানি যে আমরা হালাল পয়সার দ্বারা আমরা কি করব? হজ করব। হালাল পয়সার দ্বারাই হজ করব। হালাল পয়সার দ্বারা যদি আমি আপনি হজ করি, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যখন হজ থেকে ফিরবেন, আল্লাহ আপনাকে একদম সম্পূর্ণ নিষ্পাপ করে আপনাকে বাড়ি ফেরাবেন ইনশাআল্লাহ।